আপনি বললেন যে হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম পাঁচ হাজার বছর পূর্বে আসে, তাই হিন্দু ধর্ম হলো পুরাতন ধর্ম। আবার বলছেন আদম নবী দশ হাজার বছর আসে আর তিনি আল্লাহর একত্ববাদের বা ইসলামের দাওয়াত দেন, তাহলে কোনটা সবথেকে পুরাতন ধর্ম?
এটা একটা মজার এবং জটিল প্রশ্ন। আহ, ধর্মের প্রাচীনতা নিয়ে বিভিন্ন দৃষ্টিকোণ আছে। আহ, ইসলামী দৃষ্টিকোণ অনুযায়ী হযরত আদম প্রথম মানুষ আহ, এবং প্রথম নবী। তাই ইসলামের দৃষ্টিতে সেটাই প্রাচীনতম। আহ, অন্যদিকে হিন্দু ধর্মের ইতিহাস অনেকটা প্রাচীন বলে ধরা হয়, যা লিখিত আকারে পাওয়া যায়। আহ, মোট কথা, আহ, ধর্মের প্রাচীনতা নির্ভর করে কোন দৃষ্টিকোণ থেকে দেখা হচ্ছে তার উপরে। আশা করি এই ব্যাখ্যা আপনাকে একটু সাহায্য করবে।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, পৃথিবীতে সবথেকে প্রাচীন ধর্ম বা পুরনো ধর্ম কোনটি?
আহ, প্রশ্নটা খুবই চমৎকার। সাধারণত বিশ্বের সবচেয়ে প্রাচীন ধর্ম হিসেবে হিন্দু ধর্মকেই ধরা হয়, যার মূল ধারণা এবং আচার ব্যবস্থা বহু হাজার বছর আগে থেকে চলে আসছে। আহ, ইসলাম এবং খ্রিস্টান ধর্ম অনেক পুরনো, তবে হিন্দু ধর্মের ইতিহাস অনেকটাই প্রাচীন। আশা করি এই তথ্যটি আপনার কাজে আসবে।
আচ্ছা, নূহ নামে একজন নবী ছিল, সে কি হিন্দু ধর্মের ধর্মযাজক ছিল নাকি মুসলিম ধর্মের ধর্মযাজক ছিল?
নূহ নবীকে মুসলমান ধর্মে একজন গুরুত্বপূর্ণ নবী হিসেবে মানা হয় এবং তার ইতিহাস সব ধর্মেই কিছুটা পরিচিত। আহ, হিন্দু ধর্মে নূহের নামে কোনো সরাসরি উল্লেখ নেই, তবে ইসলামী ধার্মিক বিশ্বাসে তিনি একজন গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা। নূহ নবী কত বছর আগে দুনিয়াতে আসেন, এটা কি একটু কাইন্ডলি জানাবেন?
নবীর জীবন এবং তার আগমনের সঠিক সময়কাল নিয়ে বিভিন্ন ধার্মিক বিশ্বাসে কিছু পার্থক্য আছে। আহ, সাধারণভাবে মনে করা হয় যে তিনি প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার বছর আগে পৃথিবীতে এসেছিলেন এবং তার মূল বার্তা ছিল আহ, একত্ববাদে, যা ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখা হয়। আহ, হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্মের দৃষ্টিকোণ থেকে আহ, নূহের পরিচিতি নেই, কিন্তু ইসলামে তিনি একজন গুরুত্বপূর্ণ নবী। আশা করি এই তথ্যগুলো আপনার কাজে আসবে।
হজরত আদম আদম আলাইহিস সালাম কোন ধর্মের অনুসারী ছিলেন আর তিনি কোন খোদার দাওয়াত দিতেন আর তিনি পৃথিবীতে কত বছর আগে আসেন?
হযরত আদমকে সব থেকে প্রাচীন মানুষ হিসেবে ধরা হয় আহ, এবং ইসলামী বিশ্বাস অনুযায়ী তিনি প্রথম নবীও। আহ, ইসলামে তিনি আল্লাহের প্রথম আসমানি নির্দেশনার মাধ্যমে মানুষকে একত্ববাদের দাওয়াত দেন। আহ, তার আগমন নিয়ে অনেক হিসাব কিতাব আছে, তবে সাধারণভাবে তাকে প্রায় দশ হাজার থেকে বিশ হাজার বছর আগে পৃথিবীতে এসেছেন বলে ধারণা করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনি বললেন যে হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম পাঁচ হাজার বছর পূর্বে আসে, তাই হিন্দু ধর্ম হলো পুরাতন ধর্ম। আবার বলছেন আদম নবী দশ হাজার বছর আসে আর তিনি আল্লাহর একত্ববাদের বা ইসলামের দাওয়াত দেন, তাহলে কোনটা সবথেকে পুরাতন ধর্ম?
এটা একটা মজার এবং জটিল প্রশ্ন। আ ধর্মের প্রাচীনতা নিয়ে বিভিন্ন দৃষ্টিকোণ আছে। আ ইসলামী দৃষ্টিকোণ অনুযায়ী হযরত আদম প্রথম মানুষ আ এবং প্রথম নবী। তাই ইসলামের দৃষ্টিতে সেটাই প্রাচীনতম। আ অন্যদিকে হিন্দু ধর্মের ইতিহাস অনেকটা প্রাচীন বলে ধরা হয়, যা লিখিত আকারে পাওয়া যায়। আ মোট কথা, আ ধর্মের প্রাচীনতা নির্ভর করে কোন দৃষ্টিকোণ থেকে দেখা হচ্ছে তার উপরে। আশা করি এই ব্যাখ্যা আপনাকে একটু সাহায্য করবে।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ।